আসসালামু আলাইকুম। সকাল সকাল বাবা বিল থেকে মাছ নিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা বড় শোল মাছ, তার সাথে দুইটা চ্যাং, একটা শিং মাছ আছে। এই যে শিং মাছে আমার হাতে কাটা মেরে দিছে, অনেক ব্যথা করছে। যাই হোক, এবার চলে যাব ভেন্ডি উঠাইতে। তবে গাছে অনেক সুন্দর ফুল ফুটছে। এটা হচ্ছে আমাদের সবজির ঘের। এখানে অনেক ধরনের সবজি চাষ করা হয়। এখন তো বর্ষাকাল, তাই ভেন্ডিটাই বেশি আছে। তো আমি খুব বেশি একটা উঠাবো না ভেন্ডি, কচি কচি দেখে কিছুটা উঠাই নিব। তবে সবজি ঘেরের ভেতর প্রচণ্ড মশা, এত পরিমাণ মশা তো বলে বোঝানো যাবে না। এখানে আসলে দাঁড়ানোই যাচ্ছে না, এমন মশা। তো চলে যাব, বেশি আর উঠাবো না। এবার আসছি পেয়ারা গাছের নিচে। পেয়ারা তো পাকছে অনেক সুন্দর। তো কয়েকটা পেয়ারা নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এই আমার পেয়ারা আর এই হচ্ছে ভেন্ডি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।